আমি মনে করবো এই সরকার আসলে সুইসাইড করতে চাচ্ছে, বরং বিএনপি চায় আওয়ামী লীগ নির্বাচন আসুক। ততদিনে এই সরকারের জনপ্রিয়তা কোথায় যেয়ে যে ঠেকবে এটা ভাবতে আমার আতঙ্ক লাগতেছে যে এই বুড়া বুড়া লোকগুলি কি বেজ্জতিটা যে হবে।
সংস্কার ও নির্বাচন ঘিরে এক ধরনের গোলক ধাঁধাই আমরা দেখতে পাচ্ছি। সমাধান সূত্র কার হাতে
এটার সমাধান আসলে বেসিক্যালি সরকারের হাতে, কারণ সরকার মুখে বলছে তারা একটা সংস্কার করতে চায়, এবং সংস্কার বলতে উনি আসলে কি বুঝায়, কতটুকু সংস্কারকে আপনি প্রত্যাশিত সংস্কার বলবেন সেটা তো সরকার নির্ধারণ করতেছে। কারণ ডঃইউনুস নিজেই বলেছেন ওনার বক্তৃতায় যে যদি তাড়াহুড়া করা হয়, যদি অল্প কিছু সংস্কার করে নির্বাচন চায় পলিটিক্যাল পার্টিগুলো, তাহলে হয়তো এবছরের শেষ দিকে দিবেন, আর যদি প্রত্যাশিত সংস্কার করে নির্বাচন করতে হয় তাহলে আগামী বছরের মাঝামাঝি লেগে যাবে। কারণ প্রশ্ন হচ্ছে প্রত্যাশিত সংস্কার মানে কার প্রত্যাশিত? উনার প্রত্যাশা আর বিএনপির প্রত্যাশা কি এক? বিএনপির প্রত্যাশা আর জামাতের প্রত্যাশা কি এক? এক তো না। কতটুকু সংস্কার হলে বলা যাবে যে প্রত্যাশিত সংস্কার হয়েছে? এই প্রশ্নের জবাব কার কাছে? সরকারের কাছে।
এবং 6 মাসের ব্যবধানে কতটুকু প্রত্যাশিত সংস্কার হবে সেটি একটি প্রশ্ন।
সেটা অন্য ব্যাপার, ওই লাইনে আমি যাচ্ছি না। 6 মাসের ব্যবধান শেষ মাসে কি করবে না করবে, বাট আমার কোশ্চেন হলো যে তাহলে কথাটা কে বলেছে? সরকার নিজেই বলেছেন, ডঃইউনুস নিজে বলেছেন যে প্রত্যাশিত। তাহলে প্রত্যাশাটা হলো ওনার। এখন ওনার আসলে ক্লিয়ার করা দরকার যে ওনার প্রত্যাশাটা আসলে কি, সেটা তো আমরা কেউ জানি না। কাজে সরকারই বলতে পারবে আসলে কতটুকু সংস্কার এবং কখন নির্বাচন, এটা একমাত্র সরকার বলতে পারবে, আর কেউ না। কিন্তু সরকার যা করতে চায় সেটা যদি রাজনৈতিক দলগুলিও না চায়, মানে রাজনৈতিক দলের চাওয়া এবং সরকারের চাওয়া যদি মিলে না যায়, তাহলে কি হবে? বিরোধ হবে। সেই বিরোধে কে জিতবে কে হারবে এটা আমি জানি না, কিন্তু যদি বিরোধ তৈরি হয় সেটাতে আমাদের মতো সাধারণ মানুষের জন্য ভালো হবে না, এটুকু বুঝি। কাজে সামনে আমাদের জন্য ভালো কোনো সুবাতাস আমি দেখছি না, সুখবরের গন্ধ আমি পাচ্ছি না।
কোন আশঙ্কা থেকে এমন কথা বলছেন?
এই আশঙ্কাই যে পলিটিক্যাল পার্টিগুলো নির্বাচন চাচ্ছে। বিএনপি প্রকাশ্যে বলেছে তারা এই বছরের মাঝামাঝিতে নির্বাচন চায়, অগাস্টে তারা নির্বাচন চায়। বিএনপি বলেছে, বিএনপি এই চাওয়াকে গভর্নমেন্ট উড়াই দেবে কিসের জোরে? বিএনপি একটা পলিটিক্যাল পার্টি, সে চাচ্ছে অগাস্টের মধ্যে নির্বাচন হোক। যদি বিএনপি এটা চায় তাহলে এই গভর্নমেন্ট এই চাওয়াটাকে কিভাবে বাতিল করবে? কি দিয়ে বাতিল করবে তারা? গায়ের জোরে পারবে না, এই সরকার অত গায়ের জোর নাই। তাহলে কি দিয়ে করবে? যুক্তি দিয়ে। যুক্তি দেওয়ার কোনো আকাঙ্ক্ষা বা ইচ্ছা তাদের মধ্যে আছে? নেই তো। আলোচনা ডাকছে যে কেন তোমরা অগাস্টে যাচ্ছ, কেন আমরা অগাস্টে দেব না, বলছে তারা। তাদেরকে এতদিন থাকার এখতিয়ার কে দিছে?
এই সরকার অনন্তকাল থাকবে এটা কে বলছে? এটা বলার অধিকার কার আছে? থাকতে পারতো, কোনো আলোচনাই হতো না। শুনেন, একটা কথা আমি বলি আপনাকে, যে সাফল্যের কোনো লজিক লাগে না। ধরেন আপনারা ভাঙাচোরা টিম খেলতে পাঠাইলেন, টিম ভাঙাচোরা, কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের প্রত্যেকটা আচরণ নিয়ে আপনি প্রশ্ন করতেছেন, কিন্তু আলটিমেটলি টিম জিতে আসলো। যদি টিম জিতে আসে তখন কিন্তু আপনি প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে আপনি আর পোস্টমর্টম করবেন না, আপনি বলবেন দল জিতে গেছে। তো এখনো কিন্তু ওই একই জিনিস, এই সরকার যদি দেশটা ভালো চালাতে পারতেন, যদি আমরা স্মুথলি চলতে পারতাম, যদি আমাদের সমস্ত ব্যথা বেদনা ভুলে যেতে পারতাম এই সরকারের আচরণের কারণে, এই সরকারের রাষ্ট্র পরিচালনার কারণে, তাহলে কিন্তু এই 1 বছর না 6 মাস না 1.5 বছর এটা নিয়ে কোনো আলোচনাই হতো না। বাট সরকার তো মিজারেবল ফেল করছে। আপনি দেখান তো, একটা খাত দেখান তো, যে খাতে সরকার গত 6 মাসে এমন কিছু করেছে যেটা দেখে এই দেশের মানুষ আহা উহু বাহা বা বাবা এগুলি বলছে। দেখান তো আপনি কোনটা বলেন, কোন খাতে চাঁদাবাজি সরকার কমাতে পারছে? পারে নাই। আইন শৃঙ্খলা কমাতে পারছে? পারে না। আইন শৃঙ্খলা মানে ভালো করতে পারছে? পারে নাই। দ্রব্যমূল্য কমাতে পারছে? পারে নাই। স্টুডেন্টদের দাবি, এই যে একজন স্টুডেন্ট দাবি করতেছিল 35 বছর চাকরির বয়স তারা চাচ্ছিল, আবেদনের বয়স দিতে পারছে? পারে নাই। বরং তারা আওলা বাজাচ্ছে বিভিন্ন জায়গায়, তারা আওলা, তারা কোনো কিছুই পারে নাই। দেখেন না কোনটায় পারছে। স্বাস্থ্য ব্যবস্থা কোনো আমূল পরিবর্তন আনতে পারছে? পারে নাই। কোনটায় পারছে বলেন আপনি, বলেন। আইসা নিয়ে এক আদেশ দিয়া সবগুলি আপনি ইউপিআর আপনার কি বলে পৌরসভা বাতিল করে দিল, আপনার কি বলে সিটি কর্পোরেশন বাতিল করে দিল, কমিশনার টমিশনার সব বাতিল, ওকে বাতিল হয়ে গেল। এখন ওই সমস্ত এলাকায় কমিশনারদের কিছু কাজ আছে, মানুষ যে কাজগুলি করাইতে পারছে না, একটা বার্থ সার্টিফিকেটের জন্য যেতে পারছে না, একটা ওয়ারিশান সার্টিফিকেটের জন্য যেতে পারছে না, এরা এক একজন কমিশনার 23টা করে কাজ করে। এই কাজগুলি কে করবে? কোনো খেয়াল আছে? আদেশটাকে দিয়ে দিল, সব বাতিল। বাতিল করা সহজ, কাজটা কে করবে? কোন বিকল্প লোক আছে? যেখানে নাকি মনে করেন আমরা 4 জন 5 জন কমিশনার ছিল যে এলাকাটুকু তোমাদের, ওখানে একজন সরকারি কর্মকর্তাকে দিয়ে দিছে। কমিশনারদের আপনার নেচার অফ জব দেখেন, তারা 24 ঘন্টা অফিস করে, আর রাত্রেবেলা 12টার সময় যে তার বাড়িতে যে কোরআনের একজন যে বলে আমার একটা চরিত্র সার্টিফিকেট দাও, সে দিয়ে দেয়। ওটা কি ওখানকার সাব ইঞ্জিনিয়ার দিবে? ভাই এগুলো হলো জানেন মানে অপরিণামদর্শিতা যাকে বলে, প্রত্যেকটা ক্ষেত্রে এই সরকার দেখাচ্ছে।
কিন্তু তারপরে প্রশ্ন রাখতে চাই জনাব মাসুদ কামাল, বিএনপি যে বছরের মাঝামাঝি সময়ের মধ্যে নির্বাচনের দাবি জানাচ্ছে সেটি আদতে সম্ভব কিনা? কারণ আমরা যেমনটি জানি ভোটার হালনাগাদেই 6 মাসের কর্মপরিকল্পনার কথা জানিয়েছে সিইসি।
সিইসি বলছে ভোটার হালনাগাদ তারা এই মার্চের মধ্যে করতে পারবে, তাদের অনেক আগে ঘোষণা করছে। ভোটার হালনাগাদ করতে এত সময় লাগবে কেন? সিইসি তো ইলেকশন কমিশন তো নিয়োগ হয়েছে আর 2 মাস আগে, একদিন লাগবে কেন?
ভাই, এটা কোনো রেগুলার গভর্নমেন্ট না। একটা তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট যখন আসে, সে গভর্নমেন্ট এসে 3 মাসের মধ্যে কাজ সেরে ফেলায়, করে না? 3 মাসের মধ্যে ভোটার তালিকা করে, 3 মাসের মধ্যে নির্বাচনও করে। তাহলে এরা কেন পারবে না? এদের জন্য বাড়তি কি আছে? সংস্কার। ওকে, সংস্কার আপনি করেন। আপনার সংস্কার করতে কতদিন লাগবে? জানুয়ারির মধ্যে সংস্কার, সবগুলি সংস্কার আপনি করে শেষ করতে পারবেন। 11টা ক্ষেত্রে সংস্কার করার খুব একটা ইম্পর্টেন্ট না ইলেকশনের জন্য। ধরলাম আপনি করবেন, করতে থাকেন আপনি, কিন্তু ইলেকশনের জন্য মানে কয়টা খাতে দরকার? 3টা 4টা। তো 4টা খাতে সংস্কার তো একটা জমা দিয়ে দিচ্ছে, আর 2টা হয়তো এই মাসের শেষ দিক দিবে। জানুয়ারি মাসে আপনি সংস্কার সমস্ত কমিশনের রিপোর্ট পেয়ে গেলেন, এটা নিয়ে পলিটিক্যাল পার্টির সঙ্গে আলাপ করবেন। আলাপ করতে কয় মাস লাগবে? 2 মাস, 3 মাস লাগুক। যদি 3 মাস লাগে তাহলে কি হলো? ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিল মাসের সংস্কারের আলোচনা শেষ, তারপরে আপনি ড্রাফটিং করেন আরো 1 মাস যান, তাহলে মে মাস, মে মাসে তো ড্রাফটিং শেষ, ধরেন আরো 1 মাস দিলাম সময়, ওটা নিয়ে বসে একটু চিন্তা করবেন, নেন জুন মাস, তারপরে আপনার কাম কি? তারপরে আপনি তফসিল ঘোষণা করেন, 3 মাসের জন্য আপনি 90 দিনের সময় তফসিল ঘোষণা করেন। করলে পরে কি হয়? এটা যে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে নির্বাচন হাইসা খিলে করা সম্ভব, সরকারের সবগুলি সংস্কার করে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে নির্বাচন করা সম্ভব। ওনারা অগাস্ট চাইছে, ওনাদেরকে বলুক যে অগাস্টে তো হবে না, আমি সেপ্টেম্বর দিচ্ছি অথবা অক্টোবর দিচ্ছি। কিন্তু অক্টোবরের পরে যদি সরকার নির্বাচনের কথা ভাবে, তাহলে আমি মনে করবো এই সরকার আসলে সুইসাইড করতে চাচ্ছে। কারণ ততদিনে এই সরকারের জনপ্রিয়তা কোথায় যেয়ে যে ঠেকবে, এটা ভাবতে আমার আতঙ্ক লাগতেছে যে এই বুড়া বুড়া লোকগুলি কি বিদ্যুৎ যে হবে।
শিক্ষা প্রণয়নে সরকার গঠিত 11টি কমিশনের মধ্যে ইতিমধ্যে 4টি কমিশন তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন সরকারের হাতে জমা দিয়েছে। কিন্তু সংস্কার নিয়ে আমরা যে বিতর্ক দেখছি, যে মত পার্থক্য দেখছি, সুপারিশগুলো আলোর মুখ দেখবে তো?
না না, সুপারিশ তো আলোর মুখ দেখবে, সুপারিশটা কোনো সমস্যা নাই। এই কমিটিগুলোর তারা একটা সুপারিশ প্রণয়ন করেছে, এটা প্রধান উপদেষ্টাকে তারা হস্তান্তর করেছে, এবং এটা সিনোপসিস তো আমরা দেখতে পাচ্ছি, মিডিয়াতেও আসছে, মূল বিষয়গুলো আসছে। সমস্যাটা হবে কোথায়? সমস্যাটা হবে যে সরকার যখন এই সিনোপসিস, এই সুপারিশগুলো নিয়ে পলিটিক্যাল পার্টির সঙ্গে বসবে, কবে বসবে? বসবে ফেব্রুয়ারিতে। আচ্ছা, ফেব্রুয়ারিতে যদি বসা শুরু করে, আমি হাইপোথেটিক্যালি ধরেন আপনি পলিটিক্যাল পার্টি কারা? বিএনপি তো সবচেয়ে বড় পলিটিক্যাল পার্টি এখন, যে পলিটিক্যাল পার্টিগুলো আছে তার মধ্যে কোনো সন্দেহ নেই বিএনপি বড় পার্টি, জামাত তো মোটামুটি বড় আছে, এরপর আর বাদ বাকি সব খুচরা পার্টি। তো বিএনপির সঙ্গে আলোচনা হবে। আর টেকনিক্যাল প্রবলেমটাকে দেখেন, বিএনপি কিন্তু আরো 2 বছর আগে একটা সংস্কারের প্রস্তাব দিয়ে রাখছে, 2 বছর আগে তারা একটা সংস্কার প্রস্তাব আছে।
31 দফায় উঠে এসেছিল।
এখন তাদের সংস্কার প্রস্তাবটা কিছুই না, আর আপনার এই সমস্ত নাদান লোকদের দ্বারা করা সংস্কার প্রস্তাব এটা বিশাল কিছু। সংবিধান সংস্কারের প্রস্তাব দিয়ে আসছে, কে করছে? এক আমেরিকান ভদ্রলোক।
ওইখানে তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এই সরকার জানেই না কাকে দিয়ে কি কাজটা করাইতে হবে।
এবং সংবিধানে আমূল পরিবর্তনের সুপারিশ আমরা দেখতে পাচ্ছি,
না, আমূল পরিবর্তন করবে, আমার কোনো সমস্যা নেই, আমূল পরিবর্তন আলোচনা হবে, প্রত্যেকটা পয়েন্ট আলোচনা হবে। বিএনপি আলোচনা করবে না? বিএনপি দলের নাম কি? বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ঠিক তো? সংবিধানের মধ্যে একটা জাতীয়তাবাদ একটা ছিল, ওটা আপনি ফেলাই দিচ্ছেন। বিএনপি দেখবে যে জাতীয়তাবাদ শব্দটা এরপরে তার দল ছাড়া কোথাও নাই। বিএনপিকে নাচতে নাচতে এটাকে মানে নেবে না? বিএনপি কি পাগলা কুত্তা কামড়াইছে?
সে সঙ্গে বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদও।
তো কি হবে জিনিসটা এখন? এই ধর্মনিরপেক্ষতা আপনি বাদ দিচ্ছেন, বাদ দেন, তাহলে রাষ্ট্রধর্ম নিয়ে কি করছেন বলেন তো দেখি? রাষ্ট্রধর্ম বাদ দিচ্ছেন, এই প্রশ্নের জবাব দেখ না। ওখানে যে আপনি আপোষ করছেন ওটার সম্বন্ধে কিছু জানি না, কিন্তু কেউ কিছু বলে না। আপনি যখন ধর্মনিরপেক্ষতা বাদ দিচ্ছেন, ওটা আপনার পছন্দ হয় না, পছন্দ হয় না, ভালো কথা। কি কারণে পছন্দ হয় না? কারণ ওইটা নিয়ে আওয়ামী লীগ রাজনীতি করে। ঠিক আছে, আপনি বাদ দেন, ধর্মনিরপেক্ষ রাখবেন না। আপনি আমেরিকান নাগরিক, আমেরিকাতে ধর্মনিরপেক্ষতা নাই। আমেরিকা বলা হয়তো যে ওই ট্রাস্ট অন গড, হ্যাঁ ওটা তো বলে। তো আপনি ওই গডের ফর্মুলা নিয়ে আসছেন আমেরিকার থেকে, ওদের স্বার্থই তো আপনি উদ্ধার করতে আসছেন এখানে, তো নিয়ে আসছেন, ভালো কথা। তা রাষ্ট্রধর্মটা বাদ দিলেন না কেন? পেদানির ভয়ে ওটা বাদ দিলেন না কে? ওইটা নিয়ে কোনো কথা নাই কিন্তু। তো এইগুলি হলো কি জানেন, কতগুলি মানে আপনি কি বলবো এটাকে, মানে মতলবী সংস্কার হচ্ছে এগুলো।
সেখানে এই আলোচনা হচ্ছে যে সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার বয়স 21 বছর, বিশেষ কোনো পক্ষকে সুবিধা দেওয়ার জন্য এমন সুপারিশ করা হয়েছে।
ওগুলো ঠিক আছে, ভাই অনেক প্রস্তাব দিলে ওখানে মনে করেন আপনার 50টা প্রস্তাব আছে, ধরেন আপনার 50টা ভালো ভালো প্রস্তাব আছে, হোক না তাতে কি আছে, দুইটা খারাপ প্রস্তাব আছে, ভন্ড লয়ে যাবো। এবং দুটো কোন জায়গায় খারাপ, আপনি আমার নখ কিভাবে ফাইল করবেন এটা নিয়ে আলোচনা করতেছেন, চুল কিভাবে কাটবেন এটা নিয়ে আলোচনা, সব ঠিক আছে, কিন্তু চোখ তুলে ফেলাবেন, মানবো? মানবো তো আপনি তো জাতীয়তাবাদ বাদ দিয়ে দিচ্ছেন ভাই। বিএনপি এটা কিভাবে মানবে আমি জানি না। যদি বিএনপি মানে তাহলে বিএনপিকে বলবো বিএনপি উদারতম দল পৃথিবীতে, ওর দল হলো জাতীয়তাবাদী দল, ও কই জাতীয়তাবাদ নাই, ওই কি জাতিতে হয়ে গেছে আর জাতীয়তাবাদ নাই। কি জাতি বানাইছেন দেখতেছি না, আদিবাসী নিয়ে কি মারামারি হইতেছে, অলরেডি শুরু হয়ে গেছে, এটাই তো থামাতে পারলেন না। বড় বড় কথা বলেন ভাই, এইগুলি নিয়ে অনেক ঝামেলা হবে। আপনি দেখেন একটা জিনিস বলি আপনাকে আমি, একটা নির্বাচন ব্যবস্থা সংস্কার ব্যবস্থা করছে। আচ্ছা, ওখানে আমি একটা ছোট্ট একটা পয়েন্ট ধরি আপনাকে। আমরা বললাম যে এই যে স্বতন্ত্র যারা প্রার্থী হচ্ছে, স্বতন্ত্র প্রার্থীদের 1% ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে হয়। এটা কঠিন কাজ কি কঠিন কাজ সেটা অন্য আলোচনা, কিন্তু বেসিক যে পয়েন্টটা, এই যে 1% লোক যে আপনাকে স্বাক্ষর দিবে, তাহলে ওই 1% লোকের ভোটের গোপনীয়তা নষ্ট হলো না? আপনি আমাকে বলেন, আমি এখন ওনার পক্ষে স্বাক্ষর দিলাম, যিনি স্বতন্ত্র প্রার্থী, উনি আমি চাই উনি প্রার্থী হোক, তাহলে তো বোঝাই যাচ্ছে আমি ওনাকে ভোট দিব। সবাই তো আমাকে বলবে তুমি তো ওনাকে ভোট দিবা, এটা কি আমার গোপনীয়তা নষ্ট হলো না? হলো তো। এখন তারা কি করছে, এটা বাদ দিয়ে কি করছে, 500 লোকের স্বাক্ষর লাগবে।
500 লোকের স্বাক্ষর লাগবে, আবার হলফনামা দিতে হবে। কেন দিতে হবে হলফনামা? কেন 500 লোকের স্বাক্ষর লাগবে? কেন একজন স্বতন্ত্র প্রার্থী হতে পারবে না? কেন পারবে না? ব্যাখ্যাটা কি? কোনো ব্যাখ্যা নাই। ওই তাহলে সবাই প্রার্থী হবে, আর সবাই প্রার্থী হলে আপনার সমস্যাটা কি? আপনি টাকা প্রার্থী হবে, আপনার প্রবলেমটা কি? কারণ একটাই, কারণটা হলো আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে হবে। তো একটা সংস্কার আপনি করবেন, আমার আওয়ামী লীগের মধ্যে কোনো প্রীত নাই, কিন্তু আওয়ামী লীগ নির্বাচন করতে না পারলে আমি খুশি হই, এই দলে অনেক আকাম কুকাম করছে, এটা ব্যাপার না। কিন্তু আমার কথাটা হলো কি, আপনি একটা দলকে নির্বাচনে বাইরে রাখার মতলব নিয়ে যদি একটা সংস্কার কমিশন করেন, কমিশনের রিপোর্ট প্রণয়ন করেন, আপনি কি কেবল 2025-এ অথবা 26-এর নির্বাচনকে সামনে রেখে করতেছেন? তা তো না, এটা তো আমাদের দেশে যুগ যুগ ধরে চলবে। আপনি এমন একটা কমিশন করছেন যে এই পরামর্শ, এই উপদেশ, এই আমরা অনেক বছর ধরে চালাবো। তো তখন যখন আওয়ামী লীগ ক্ষমতা আসবে, আওয়ামী লীগ করবো, তখন কি হবে?
কিন্তু জনাব মাসুদ কামাল কামাল, যে প্রশ্নটি আপনার কাছে ছিল, নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না, এই বিষয়টি নিয়ে সবাই সবার দিক থেকে লক্ষ্য করা যাচ্ছে এক ধরনের কৌশলী অবস্থা নিয়েছে, সেটি কেন?
এটা হয় না। মানে এটা নিয়ে হয়েছে কি, মূল যে সমস্যাটা, ছাত্ররা চাচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কেউই ছাত্রদের কাছে বিরাগ ভাজন হতে চায় না, মুখের উপর চায় না, চায় না। আবার তারা আওয়ামী লীগকে চায় কেন সেটা আমি বলি। ধরেন এই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশ না নেয়, ধরেন আওয়ামী লীগ অংশ নিল অথবা নিল না, আমি বিএনপির কথা ধরি, বিএনপিতে কোনো লস নাই, বরং বিএনপি চায় আওয়ামী লীগ নির্বাচনে আসুক। কি কারণে চায় সেটাও বলি। বিএনপি জানে এই নির্বাচনে যদি আওয়ামী লীগ আসে, আওয়ামী লীগকে দেশের মানুষ প্রত্যাখ্যান করবে, মর্মান্তিক ভাবে আওয়ামী লীগ পরাজিত হবে এই নির্বাচন। এই দেশের মানুষ এত তাড়াতাড়ি ভুলে যাবে না ব্যাপারটা, ঠিক আছে? যদি বিএনপি চায় আওয়ামী লীগ আসুক, আসুক এই কারণে, যদি না আসে আওয়ামী লীগ নির্বাচনে, এটা কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে এই নির্বাচনে কিন্তু প্রশ্ন উঠবে। বলা হবে যে আওয়ামী লীগের মতো একটা বড় দলকে তোমরা নির্বাচনে আসতে দেও নাই, এই প্রশ্ন উঠবেই উঠবে, কেউ ফিরতে পারবে না। ওই ছাত্ররা হাজার চিল্লাচিল্লি করলেও ফিরবে না। আমেরিকা আমেরিকার মতো বলবে, ইন্ডিয়া ইন্ডিয়ার মতো বলবে, সবাই বলবে, ইংল্যান্ডও বলবে, সবাই বলবে। কাজে আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তি রক্ষার জন্যই আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া উচিত। এবং আসলে পরে আওয়ামী লীগ তো মিজারেবলি রিজেক্টেড হবে বাই the people. এইটা হলো আওয়ামী লীগের জন্য প্রকৃত পরাজয়। আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেওয়া কোনো বাহাদুরি না, এটা বরং এক ধরনের ফ্যাসিবাদী আচরণ। যে যাই বলুক রে ভাই, ওই যুক্তি আমি বহু শুনছি, অনেক অনেক কথা বলে, ওই যুক্তি ওই পাল্টা যুক্তি হাজারটা আছে। কারণ আপনি করে কথা কইতে দেন না, আপনি একলা একলাই কোন, তখন তো যুক্তি আপনি ধরে শোয়া যাবো। এটা আওয়ামী লীগও করতে এই কাজ আওয়ামী লীগও করতো, 14 সালে করছে না, তারা কেউ আসে না, আমরা কি করবো, অমুক করবো তমুক করবো, এই সমস্ত ডায়লগ বহুত শুনছি। কিন্তু নির্বাচনে সবাইকে আসতে দিতে হবে, কে থাকবে কে থাকবে না, কোন দল টিকবে কোন দল টিকবে না, এই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার একমাত্র দেশের জনগণের আছে, আর কারো নাই।
আর কারো নাই, ওই আলাপ করে লাভ নাই। এবং সেটাই হবে। হবে কেন আমি বলি আপনাকে, কয়েকদিন আগে গভর্নমেন্ট কি বলছে, কোনো দলকে নিষিদ্ধ করা তাদের কোনো অভিপ্রায় নাই বলছে তো। তাহলে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না, যদি নিষিদ্ধ না করেন নির্বাচনের বাইরে কেমন রাখবেন? আর একটা হতে পারে যেভাবে জামাতকে নির্বাচনের বাইরে রাখতো, নিবন্ধন দিল না, নিবন্ধন না দিলেন তো তারা স্বতন্ত্র ইলেকশন করবে। এখন যদি স্বতন্ত্র যাতে না করতে পারে, এই জন্য এই বদিউল আলম মজুমদাররা নকশা বাই করছে একটা, যে 500 লোকের সিগনেচার লাগবে, হলফনামা দিতে হবে, যা যা আদালত সবাই ভয় পায় যে আমি হলফনামা দিলে তো আমার স্টুডেন্ট ধরে পিটাবে, এই সমস্ত হচ্ছে। এগুলি ভাই মানে এগুলি আলটিমেটলি যখন প্রকৃত নির্বাচনের জোয়ারটা আসবে না, এবং কই ভাইসে গেছে দেখেন ভাই, এদেশের মানুষের ফিলিংসটাকে আপনাকে ফিল করতে হবে। ওই ঢাকায় বসে বসে দেশকে নিয়ন্ত্রণ করবে, দেশকে বুঝবেন এত সহজ না। দেশের মানুষ অন্যরকম ভাবে, বাংলাদেশের মানুষ প্রতিহিংসা পরায়ণ মানুষ না। না, আওয়ামী লীগ অনেক চেষ্টা করছে। আওয়ামী লীগ তো বিএনপির এসে বলেন আপনি জিয়াউর রহমান, তারা আওয়ামী লীগ বানাইছিল কি পাকিস্তানের চর বানাইতে পারছিল? বানাইতে পারছিল? জামাতে দরজাই খুলতে দেয় না, অফিস খুলতে দেয় নাই, শেষ দিন এসে নিষিদ্ধ করছে। জামাতকে থামাতে পারছে? জামাত আরো শক্তিশালী হয়েছে, বিএনপি আরো জনগণের কাছে গেছে, জিয়াউর রহমানকে মানুষ আরো বেশি হৃদয়ে ধারণ করছে। যত বাংলাদেশের মানুষের নিয়মই হলো, যাকে আপনি অত্যাচার করবেন, যাকে টর্চার করবেন, মানুষ তার পক্ষে চলে যাবে। এটাই বাংলাদেশের মানুষের একদম বৈশিষ্ট্য এটা।
ধন্যবাদ।